আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেন রোস্টের রেসিপি। একদম বিয়ে বাড়ির স্টাইলে রেসিপিটা করে আজকে আপনাদের দেখাবো। এখানে একটি মুরগি আমি বড় বড় পিস করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটার চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং দিয়ে দিলাম স্মেলের জন্য মেথি। মেথিটা আপনারা চাইবেন গুঁড়া করে দিতে, তাহলে আরও ভালো স্মেল ভালো আসবে। দুটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিলাম। দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ আস্ত এবং দারুচিনি। তেলের মধ্যে একটু ভেজে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দেব 2 চামচ পেঁয়াজ বাটা এবং দিয়ে দেবো 1 চামচ গরম মশলা বাটা। এখানে গরম মশলা বাটা বলতে জিরা, এলাচ, দারুচিনি বাটা আছে। আমি এগুলো মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা। মিশ্রণ করে নিচ্ছি সবগুলো উপকরণ। চুলার হিট একটু লো রেখে আপনি প্রথমে মশলাটা কষাবেন। দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ, পরে লবণটা টেস্ট করে আবার দেওয়া যাবে। এবং দিয়ে দিচ্ছি 1 কাপ দধি। দধিটাও মিক্স করে নেব ভালোভাবে মশলার সাথে। এবং দিয়ে দিব কাজু বাদাম বাটা। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, যাদের ব্লেন্ডার নেই তারা অবশ্যই ব্লেন্ড বা বেটে নেবেন। এই তো মিক্স করে নিচ্ছি। এখানে আমি একটুকু হলুদ গুঁড়া ব্যবহার করব না, আমি এটা সাদা রোস্ট বিয়েবাড়ির স্টাইলে করব, একদম বিয়েবাড়ির স্টাইলে, ঠিক এভাবেই রান্না করে বিয়েবাড়িতে। এই তো হয়ে এসছে। এবার আমি মুরগির পিসগুলা দিয়ে দিব। আপনারা অবশ্যই চাইবেন যাতে মুরগিগুলা ভেজে নেওয়া যায়। আমার হাতে একটু সময় কম ছিল, তাই আমি মুরগিগুলা ভাজলাম না, কিন্তু ভাজার ট্রাইটা আপনারা করবেন, একটু হলেও ভাজবেন, ভাজলে হয়তো ভালো আসে, ভালো হয়। আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম টমেটো সস। আবার মিক্স করে নেব। যেহেতু এখানে আমি বাদাম বাটাটা দিয়েছি, এই কারণে বারবার নিচে দিয়ে লেগে যাচ্ছে। আপনারা চুলার হিট মিডিয়াম রেখে বারবার অনবরত লাড়ার চেষ্টা করবেন। নিচে দিয়ে যদি পুড়ে যায় তাহলে একটা ছেঁচা পোড়া গন্ধ আসবে, তরকারির টেস্টটা চলে যাবে। এখানে আমি মুরগির মিক্সড মশলা রাঁধুনির এটা একটু দিয়ে দিলাম। এখানে আমি 2-3 চামচ দিয়েছি। দিয়ে দিব 2 কাপ পরিমাণে দুধ। এখানে আমি একটুকু পানি ইউজ করছি না, করবো না, আমি এটা পানি ছাড়াই রান্না করছি। এটা এখানে মুরগিটা কষে যাবে এই যে দুধের সাহায্যে। একটু ঝালের জন্য আমি এখানে 1 চামচ মরিচ গুঁড়া ইউজ করছি। যারা ঝাল বেশি খান তারা 2 চামচ দিবেন, 1 চামচটাই পারফেক্ট, মানে একটু ঝালও না বেশিও না কমও না, এরকম আর কি। এই তো রোস্টটা ফ্রাই হয়ে আসছে। আমি কিন্তু অনবরত লাড়ছি, 1 মিনিট পর পর 2 মিনিট পর পর এসে এসে আমি লাড়া দিচ্ছি।
চুলার হিট মিডিয়াম রাখবেন এখন, আর লোতে রাখলেই বেটার। ঢাকনা দিয়ে রাখলে মুরগিটাও কষবে ভালো, সিদ্ধ হবে ভালো সেভাবে। প্রায় আমার রান্না শেষ। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার চ্যানেলের রান্নাগুলো কেমন লাগে। অবশ্যই আমার চ্যানেলের রান্নাগুলো ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন, ভালো রিভিউ দিবেন। তৈরি হয়ে গেছে বিয়েবাড়ির স্টাইলের রোস্ট। আল্লাহ হাফেজ।